বন্ধুগণ, এইমাত্র নতুন আপডেট আসছে। কোটা আন্দোলনের কারফিউর দিনেও ঢাকাতে ৭ জনের মৃত্যু হয়েছে। অর্থাৎ আজ শনিবারও ৭ জন মৃত্যুবরণ করেছে। কোটা আন্দোলন কারফিউ জারি করার দিনেও কিন্তু এমন ঘটনা ঘটেছে। এইমাত্রই আপডেট আসছে, সরাসরি আপনাদের মাঝে শেয়ার করার উদ্দেশ্যে আবার লাইভে চলে আসছি। আপনারা যদি কথা শুনতে পান অবশ্যই কনফার্ম করবেন, তাহলে বিস্তারিত আমি আপনাদের জানাবো কিংবা আপনার মাঝে কথা বলতে সুবিধা হবে। এখানে বিবিসি বাংলা ওনারাই বলছে কোটা আন্দোলনের কারফিউর দিনেও ঢাকাতে, শুধুমাত্র ঢাকাতেই ৭ জন মৃত্যুবরণ করেছে বলে ওনারা কনফার্ম করছে। তাই হোক, আপনার কথা শুনতে পাচ্ছেন, অল্প কিছুক্ষণ কথা বলবো। আপনারা যদি লাইভে জয়েন করতে চান, আমি একটা লিঙ্ক এখানে সেন্ড করছি, এই লিঙ্কে জয়েন করতে পারেন কিংবা আপনার কথা আপনি বলতে পারেন। ভাই, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে। এখানে একটা লিঙ্ক দিয়েছি, আপনার যে ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন, অলরেডি এই লিঙ্ক চলে গিয়েছে। তো যাই হোক, যেটা বলার উদ্দেশ্যেই আমি আপনাদের মাঝে লাইভে আসছি, সরাসরি সেটাই শেয়ার করি। আজ যেহেতু কারফিউ চলছিল কিংবা কারফিউ চলমান রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন কোটা সংস্কার আন্দোলনের বিষয়। এ বিষয়ে নতুন আপডেট হচ্ছে আজ শনিবার বাংলাদেশে শুক্রবার কোটা সংস্কার আন্দোলনকে ব্যাপক সহিংসতার পর মধ্যরাত থেকে কারফিউ জারি করে এবং সেনা মোতায়েন করা হয়। এরপর শনিবার ঢাকাসহ কয়েকটি স্থানে সহিংসতা ও হতাহতের ঘটনা ঘটছে। এ নিয়ে গত ৪ দিনে মৃত্যু হয়েছে অন্তত ১১০ জন। বিসিবি বাংলা লাইভ সার্বক্ষণিক। ওকে, ৩৮ মিনিট আগে আপডেট হয়েছে। কারফিউ দিনে ঢাকায় যে চিত্র দেখা গিয়েছে, কারফিউ প্রথম দিনে বিকালে ঢাকা শহরের ভিতরে চিত্র ছিল একেবারে শান্ত, তবে থমথমে। বিবিসি সংবাদদাতারা বিকেল ৩:৩০ থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত শহরের অনেক এলাকা ঘুরে দেখেছেন। এ সময় সংবাদদাতারা গুলশান, তেজগাঁ, কারওয়ান বাজার, মগবাজার, মলিবাগ, খিলগাঁ, কমলাপুর এলাকায় গিয়েছিলেন। এসব এলাকার রাস্তায় কোথাও পুলিশ কিংবা সেনাবাহিনীর টহল দেখা যায়নি। তবে সায়দাবাদের পাশে মানিকনগর এলাকায় গিয়ে দেখা যায়, সেখানে বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘর্ষ চলছে। এ সময় পুলিশকে টিয়ার সেল ছুটতে দেখা যায়, পাশাপাশি সাউন্ড গ্রেনেডের বিকট শব্দে প্রকম্পিত হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানায়, মানিকনগর, যাত্রাবাড়ি, রায়েরবাগ এলাকায় বিভিন্ন স্থানে এই সংঘাত চলছে সকাল থেকে। মানিকনগর থেকে বিবিসির সংবাদদাতারা মুরাদগা, খিলগাঁ, মলিবাগ, মগবাজার, ফার্মগেট হয়ে বিজয় সরণিতে আসে। সেখানে সেনাবাহিনীর একটি চেকপোস্ট অতিক্রম করতে হয়। এ সময় দেখা যায় বিজয় সরণি চার রাস্তার মোড় থেকে গণভবনের দিকে রাস্তা বন্ধ রেখেছে সেনা সদস্যরা। এছাড়া ঢাকা ক্যান্টনমেন্ট অভিমুখে রাস্তাটিও বন্ধ রাখা হয়েছে।
তো এটা হলো বিষয়। অর্থাৎ আজও কিন্তু বেশ কিছু ৭ জনের মতো নিহত হয়েছে বলে উল্লেখ করছে এখানে। এখানে অনেকেই জয়েন করছেন। ভাই ১ মিনিট পরে আপনাদেরকে অ্যাক্টিভ করছি কিংবা <clears throat> connect করে নিচ্ছি। একটু লাইনে থাকেন, কারণ এখানে এই বিষয়টা কথা বলার পরে আপনাদেরকে কানেক্ট করছি। ওকে, বিজয় সরণিতে যেসব গাড়ির যাত্রীরা সেনাবাহিনীর চেকপোস্ট পার হচ্ছিল তাদের সবাইকে জিজ্ঞাসাবাদ করে সেনা সদস্যরা। তো এই পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু <clears throat> বর্তমানে গিয়েছে আর কি, কিংবা আজকের যে কারফিউ জারির প্রথম দিন এইভাবে চলছে। তো সর্বশেষ আজও ৭ জনের মৃত্যু হয়েছে শুধুমাত্র ঢাকাতেই। ঢাকার বাইরে কোথায় কি হয়েছে সেটা কিন্তু এখানে আপডেট করেনি। <coughs> ঢাকা শহরের মধ্যেই কিন্তু ৭ জনের মৃত্যু হয়েছে বলে উল্লেখ করছে। সর্বমোট ১১০ জন মৃত্যুবরণ করছে বলে বিবিসি বাংলার পক্ষ থেকে ওনারা কনফার্ম করেছে। <coughs> ওকে ভাই, এখানে এক ভাই জয়েন করছেন। আপনার নাম? আচ্ছা ভাই, আপনি শুনতে পাচ্ছেন আমার কথা? হ্যালো, আসসালামু আলাইকুম।
জি। ওয়ালাইকুম আসসালাম।
এখানে আরেকজন এমডি পলাশ ভাই জয়েন করছেন, চাইলে কথা বলতে পারেন, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যালো।
ভাই কথা শোনা। হ্যাঁ।
জি ভাই বলেন, শুনতেছি আপনার কথা।
ভাই, এখন দেশের আপডেটটা কি আপনার কাছে?
হ্যাঁ, বুঝি নাই, জোরে বলেন একটু।
বলতেছি যে এখন দেশের আপডেটটা কি ভালো না কেমন কি পরিস্থিতি?
পরিস্থিতি এটাই, বাংলাদেশে ইন্টারনেট সংযোগ সম্পূর্ণভাবে বন্ধ আছে। আর কোনো মোবাইলেও যোগাযোগ করা যাচ্ছে না। কোথায় কি হচ্ছে এটা মাবুদ ছাড়া কেউ জানে না। আপনি আমি কেউ বলতে পারবো না। তবে যেটাই হয়েছে, আজকেও নাকি ঢাকাতে ৭ জন মৃত্যুবরণ করছে, এখানে বিবিসি বাংলার পক্ষ থেকে বলছে।
হ্যাঁ, আমি তো মালয়েশিয়া থেকে বলেছি, আমার বাড়ি 2 দিন হলো কোনো যোগাযোগ করতে পারিনি দেশে।
জি ভাই, এরকম আপনার মতো সবাই আমরা যারা বাইরে আছি কেউই পরিবার পরিজনের সাথে যোগাযোগ করতে পারছি না। কারণ বাংলাদেশে টোটালি ইন্টারনেট সংযোগ সহ সরাসরি ফোনে কথা বলা বন্ধ আছে। মানে কোনো সিগন্যালই নাই। ওয়াইফাই এর মাধ্যমে হোক আর সরাসরি নাম্বারে হোক। <coughs> এটাই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ধন্যবাদ।
ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
এটা আর কি সর্বশেষ পরিস্থিতি। আপনি চাইলে এখানে, ভাই আপনি কোন জায়গায় থেকে লাইভ করছেন? আমি মালয়েশিয়া থেকে লাইভ করছি, খুবই দুঃখ প্রকাশ করছি। ওকে, আপনি চাইলে লাইভে জয়েন করতে পারেন। এখানে আমি লিঙ্ক আরো একবার পাঠিয়ে দিচ্ছি, এই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি জয়েন করতে পারবেন। আপনার মতামত আপনি চাইলে দিতে পারেন। ওকে, সেতু মালয়েশিয়া, ভাই আমি আপনার লাইভ সরাসরি আছি মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে দেখছি, ধন্যবাদ। ওকে, এখানে আমরা যদি পারতাম বাংলাদেশে বৈধভাবে টাকা পাঠান বাদ দিয়ে প্রবাসে যারা আছি। ওকে, ভাইজান এয়ারটেলের ডাইরেক্টর কল দিলে কথা বলা যাচ্ছে। এয়ারটেলে ডাইরেক্ট কল দিলে এটা মাঝে মাঝে হচ্ছে, কারণ এটা মানে ওইভাবে। <clears throat> ওকে, কখনকার নিউজ? ওকে, ভালো কথা বলছেন, এটা তো আমি বলতে ভুলে গিয়েছিলাম ভাই, দুঃখিত। ওকে, এটা হচ্ছে সন্ধ্যা 7টা পর্যন্ত, সন্ধ্যা 6টা পর্যন্ত সর্বশেষ নিউজ। ঠিক আছে, সন্ধ্যা 6টা পর্যন্ত শুধুমাত্র ঢাকাতেই 7 জনের মৃত্যু হয়েছে। টোটাল সারা বাংলাদেশে মিলাইয়ে, মানে ওনারা যেটা বলছে সে অনুযায়ী 110 জন। সেতু মালয়েশিয়া, আপনার এটা ডিসকনেক্ট হয়ে গিয়েছে, ডিভাইস not connected. আপনি ওইখানে অ্যালাউ করেন নাই, সেজন্য কিন্তু কানেক্ট হচ্ছে না। ওকে ভাই, এটা মাঝে মাঝে ফোন দিলে হয়তো কথা বলা যাচ্ছে কিংবা কথা বলা যায়, তবে ওইভাবে পুরোপুরি এখনো পর্যন্ত কথা বলার সিস্টেম চালু হয়নি কিংবা বাংলাদেশের সংযোগ এখনো বিচ্ছিন্ন। ওকে, এখানে ভাই লিখছেন হযরত আলী, কাল রাতে 3টায় ফ্লাইট আছে, দেশে যাব ভাই, কোনো নিউজ আছে নাকি? আপাতত কোনো নিউজ নাই। bbc.com। ভাই এটা কিসের লিঙ্ক দিছেন? আপনার লিঙ্ক আমি এখান থেকে কিছুই করতে পারবো না। আচ্ছা যাই হোক ভাই, ক্লিয়ার শোনা যাচ্ছে, ধন্যবাদ ভাই। এই হলো মূল বিষয়। এরপরে যদি নতুন আপডেট পাই, চাইলে ভাই ভিডিওটা শেয়ার করতে পারেন কিংবা লাইক কমেন্টও যেটা মন চাই আপনি করতে পারেন, সমস্যা নেই। এখানে জোর জবরদস্তি নাই। আর শেয়ার করলে হবে কি, অন্য যারা টেনশনে আছে কিংবা পরিবার পরিজনের সাথে কথা বলতে পারছে না, তারাও কিন্তু বিষয়টা জানতে পারবে। এখনো পর্যন্ত বাংলাদেশে কন্ট্যাক্ট করা সম্ভব হচ্ছে না। আমি দেশ থেকে বলছি, মালয়েশিয়ান টাইম রাত 9টার সময় দেশে কথা বলছি। ও আচ্ছা, যাই হোক, এটা ভাই মাঝে মাঝে ওইরকম হচ্ছে, তবে অ্যাভেলেবেল হচ্ছে না, এটাই আর কি। খোঁজ খবর নিয়ে দেখেন শেখ হাসিনা দেশ ছেড়ে পালাইছে। না ভাই, এখনো পালাই নাই, বাংলাদেশেই আছে। একটু আগে এ বিষয়ে আমি যে ফুল লাইভ করছিলাম সেইখানে দীর্ঘক্ষণ কথা বলছি এ বিষয়ে। 7 জনের স্টুডেন্ট ভাও।
এখানে কি লিখছেন ভাই? ৭ জনে কি ভাই এই বিষয়ে এখনো কনফার্ম করেনি। আমি বলছি না বাংলাদেশের ইন্টারনেট সংযোগ টোটালি বন্ধ আছে। এর মধ্যে থেকে মাঝে মাঝে যে আপডেটগুলো আসছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। ভাই আমার বাসা ঝিনাইদহ জেলা, আমার বাসায় কথা বলছি আর সকালে ভালোভাবে কথা বলা যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটাই আর কি ভাই, মাঝে সাঝে বলা যাচ্ছে, মাঝে সাঝে যাচ্ছে না। কবে ঠিক হবে নেটওয়ার্ক এখনো পর্যন্ত সঠিকভাবে বলা সম্ভব নাই। এখানে একটু আগেই বলছে নেটওয়ার্ক কবে ঠিক হবে, আমি আপনাদের নিউজ দেখাই। ওকে দেখেন, কখন ফিরবে নেটওয়ার্ক মানে ইন্টারনেট সংযোগ। এখানে কি বলছে, ইন্টারনেট সংযোগ থেকে বাংলাদেশ ৪৫ ঘন্টার বেশি সময় বিচ্ছিন্ন থাকলেও কখনো পুনরায় এই সেবা পাওয়া যাবে তা নিশ্চিত করে বলতে পারছে না। বাংলাদেশে সব ধরনের ইন্টারনেট সংযোগ বন্ধ রয়েছে। ঢাকার মহাখালী বিটিআরসি ভবনে ক্ষতিগ্রস্ত ডেটা সেন্টার ও সঞ্চালন লাইন পুনঃসংযোগ ও মেরামতের কাজ চলছে বলে জানিয়েছে বিটিআরসি চেয়ারম্যান মহিউদ্দিন আহমেদ। চেয়ারম্যানের বরাতে প্রতিষ্ঠানটির জনসংযোগ কর্মকর্তা নূরে খাজা জানান, ইন্টারনেট সংযোগ স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে কাজ চলছে। এখন পর্যন্ত কাজের বেশ অগ্রগতি হয়েছে। কবে নাগাদ ইন্টারনেট সংযোগ ফিরবে সে বিষয়ে স্পষ্ট কোনো বার্তা পাওয়া যায়নি। এটা আর কি ভাই মূল বিষয়। ঠিক আছে ভাই? ভাই দেশের কি খবর? এটাই তো ভাই দেশের খবরই বলছি এতক্ষণ। ভাইজান আমি জানতে চাচ্ছি ছাত্রছাত্রীদেরকে সেবাদায়ক কোনো সাহায্য পাচ্ছে কিনা এবং ছাত্রদের খাবার দেওয়ার বিষয় বলছি। ভাই এখনো এই দেশের কোনো বিষয় মানে ইন্টারনেট সংযোগই বন্ধ। যদি ইন্টারনেট না থাকে তাহলে ওইখান থেকে কিন্তু কোনো তথ্য সেইভাবে সঠিক পাওয়া যায় না। তবে যে যার সাধ্য অনুযায়ী তারা হেল্প করছে কিংবা সেভাবে সর্বাত্মক সহযোগিতা করছে, আমি যতটুকু জানি সেই অনুযায়ী। ওকে, এরপরে ভাই ব্যাংক ও ওয়েবসাইট হ্যাক হয়েছে, এতে কি ব্যাংকের টাকা হরিলুট হতে পারে? ভাই ব্যাংকের সার্ভার ডাউন কিংবা ওইখানে হ্যাক লেখা আসছে, হরিলুট ভাই হওয়ার জায়গা নাই তো, অত টাকা নাই ব্যাংকে, ঠিক আছে? ধন্যবাদ। ওকে, ও যে কয় ঘন্টা নেটওয়ার্ক বন্ধ করবে আমরা সেই কয় বছর। আচ্ছা যাক ভাই, এটা এখানে নাই বললাম, আমি শেয়ার করে ফেলছি, ধন্যবাদ। ওকে, শেয়ার করে দেন তাহলে যারা বিষয়টা জানতে ইচ্ছুক, অনেকেই কিন্তু উদ্বেগ কিংবা উৎকণ্ঠার মধ্যে দিন পার করছে, কারণ যেহেতু ইস্যুটা বাংলাদেশের, আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, আপনার আমার কিন্তু বিষয়টা জানার আগ্রহ রয়েছে, কিংবা আমরা যদিও কিনা দেশের বাইরে রয়েছি তারপরেও কিন্তু আমাদের একটা ভীতি কিংবা একটা টেনশন কাজ করে। ওকে ভাই, ভাই গালি দিবেন না এখানে, ঠিক আছে? ভাই শেখ হাসিনা কবে পালাবেন? ভাই পালাইবে না, স্পেনে আর ব্রাজিলে যাওয়ার কথা ছিল, ওনার সফর ক্যান্সেল করছে। এই যে একটা কি লিখছেন, আচ্ছা যাই হোক ভাই, আমি এটা পড়তে চাচ্ছি না। আন্দোলন আন্দোলন পড়াতে নেট বন্ধ করে দিছে। এখন বলে নেটের নাকি সারা স্বাদ ওরা নিজের থেকে বন্ধ করে। আচ্ছা যাই হোক ভাই, এটা বুঝতে পারছেন, আমিও বুঝছি, আপনিও বুঝছেন। সোমবার সারা দেশে নেট সার্ভে আমি শুনছি। ভাই যেহেতু এই কারফিউ, বর্তমানে কারফিউ চলছে, আগামীকাল পর্যন্ত চলবে কারফিউ। আমি আপনাদের দেখিয়ে দেই, আমার মুখের কথা না, আমি দেখিয়ে দেই তাহলে আপনাদের বলতে সুবিধা হবে। গত কয়েকদিন ধরে চলা সহিংস পরিস্থিতি সামলাতে দেশে জারি করা কারফিউ রবিবার সকাল 10টা পর্যন্ত বলৎ থাকবে কিংবা চলবে, সরকারি ঘোষণা রয়েছে। পরবর্তীতে এই সময় বাড়াবে কিনা সেটা আপনি আমি কিন্তু জানি না। তো যদি কিনা আগামীকাল সকাল 10টা পর্যন্ত কারফিউ থাকে, তারপরে হয়তো কারফিউ তুলে নিলে তখন আবার ইন্টারনেট সংযোগ ফেরত আসবে। ওকে, ওয়েল ভাই বাড়িতে কথা বলতে পারছি না, খুবই টেনশনে। জি ভাই, সবাই টেনশনে আছে। নাজমুল হোসেন ভাই, হাসিনা যখন পালাবে তখনই নিউজ দেবেন। জি ভাই, আমি আপডেট পাইলে সাথে সাথে জানাবো, যত রাত হোক কিংবা দিনের বেলা যখনই হোক। আসসালামু আলাইকুম প্রিয় ভাই। ওয়ালাইকুম সালাম। ওকে, এখানে ইনশাআল্লাহ ছাত্রছাত্রীরা বিজয়ী হবে ইনশাআল্লাহ, কারণ এটা তো যৌক্তিক আন্দোলন। যৌক্তিক আন্দোলনের পক্ষে কিন্তু সবাই আছে। ওকে, আপনার সব সংবাদ আমি শুনি ভাইয়া, খুব ভালো লাগে। ধন্যবাদ এসকে সাইদ ভাই। ওকে, এখানে এক ভাই লিখছেন, ভাই রেমিটেন্স বন্ধ করার কথা বলতে আপনার কি ভয় লাগছে কি? ভাই ভয়ের কোনো বিষয় না। টাকা আপনার, আপনি কিভাবে দেশে দেবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। এখানে ভাই কাউকে বলা লাগে না। ঠিক আছে ভাই? ওকে, সেনাবাহিনীর ৩ জন কর্নেল পদত্যাগপত্র জমা দিয়েছে, কতটুকু সত্য এখনো ভেরিফাইড কোনো নিউজ নাই। যেহেতু এটা মানে খুব কি বলে বড় ইস্যু, সেজন্য আমি বলছি না। আমিও শুনছি কিন্তু এরকম কোনো প্রমাণ নাই। ওকে, হাসিনা, আচ্ছা যাই হোক, এটা পড়লাম না। I am from West Africa. আচ্ছা ভাই, ওয়েস্ট আফ্রিকা, ওয়েস্ট আফ্রিকা থেকে এখানে কি করছেন ভাই? ওকে ভাই, পড়বেন না কেন? পড়েন। আমি ৩ দিন ধরে বাংলাদেশে আমার বাবা মায়ের সাথে যোগাযোগ করতে পারছি না। আমাদের প্রবাসীদের কি অপরাধ সেটা বলেন। ভাই, ভাই প্রশ্ন আমার একই। এখন বাংলাদেশ থেকে বন্ধ করলে তো কিছু করার নাই। সেনাবাহিনী নামার পরেও কিভাবে মানুষ মারা যায়? এখন মানুষ ভাই দেখেন না, এখান থেকে কয়েকদিন আগে যে ভাই শহীদ হয়েছেন আবু সাইদ, ওনার বুকে কিভাবে গুলি করছে? উনি কি মারতে গিয়েছিল? না যায়নি। উনি কিন্তু বুক পেতে দিয়েছে, সরাসরি বুকের মধ্যে গুলি মারছে। ভাই তাদের মনে হয় ভয় কাজ করছে, তা না হলে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করবে কেন মৃত্যুর আগ পর্যন্ত? এই লীগ ভালো হবে না। ভাই এটাই ভাই, ভাই, আজকে আন্দোলন কেমন চলছে একটু জানাবেন। আন্দোলন ভাই, আন্দোলন ওইরকম ই না, তবে কার ফিউ চলছে। মাঠে সেনাবাহিনী রয়েছে, তবে সেনাবাহিনীর প্রায় বেশ অধিকাংশই কিন্তু ছাত্রদের পক্ষে, তারা গুলি করবে না। রবি ভাই, আমি বলতে পারবো না, আমরা তো বিদেশে আছি, আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন খেয়াল আছে। আচ্ছা যাই হোক, এটা আর কি। তো যাক ভাই, এতটুকুই আপডেট। এরপরে নতুন আপডেট আসলে সেটাও আমি জানিয়ে দেবো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। মন চাইলে ভিডিওটা একটা লাইক দিতে পারেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন।